যে রোদ আর যে গরম উঠছে আজকে রোডের পিছের উপরে ডিম ভাজি করে এলাম। দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, দেখি হয় নাকি।
বাবারে বাবা, ওরে বাবা, ও বাবা,
দেখেন দেখেন অবস্থা,
এটা করে ডাইরেক্ট বয়ে যাইতেছে, কি কাণ্ড!
দেখেন দেখেন কড়াইটা হালকা গরম হয়েছে বা ভালোই গরম হয়েছে মোটামুটি। ডিমটা কি অবস্থা হয়েছে দেখেন।
ওরে নো,
এই যদি হয় অবস্থা,
দেশে থাকবো কি বাবা যে? ওরে শালা,
গরম যে গরম পড়ছে। দেখেন ক্যামেরা একটু বাড়াবান, বাড়াবান না, ভালো করে দেখাও।
ভালো করে
এই যে এই যে এই যে এই যে এই অবস্থা হয়েছে রুদ্রের তাপে, এই অবস্থা, শুধু রুদ্রের তাপে এই অবস্থা। ডিমটা কি পুরোপুরি হয় কিনা আমরা দেখি, একবারে ভালো, একবারে প্রফেশনাল ডিম ভাজি হয় নাকি। অমলেট হয়ে গেছে, এগ অমলেট।
এটা তো গ্যাসে চলে আসলিও।
এখন শরীর মানে একসাথে ঘাইমে খেয়েছে।
বাবা রে,
একটু কাছে আন, একটু ক্যামেরাটা কাছে আন, দেখ কি অবস্থা। দেখেন ডিমের সাদা অংশটা অলমোস্ট হয়ে গেছে। এখন ডিমের যে কুসুম বা লাল অংশটা আছে ওইটা হইতাছে। আমরা কিছুক্ষণ এভাবে তো দেই, নাড়াচাড়া না করি তাহলে নিচের অংশটা হয়ে যাইব। রুদ্রের মধ্যে মানুষই টিকতে পারতেছে না। খায়া দেখি কি অবস্থা,
আরে শালা, দিবা টুবা দি।
সেই স্বাদ, বিরাট স্বাদ।
আরে বেটা, তুমি কে আনতেছো?
এই দেখেন, এই যে এই যে নিচের অংশটা অলরেডি লাইট দিয়ে গেছে। রুদ্রের যেই তাপ আজকে,
আজকে না প্রতিদিনই এরকম।
সৌদিও মনে হয় এমনি তাপ হয় না। পঁয়তাল্লিশ ডিগ্রির মনে হয় কাছাকাছি আজকে তাপমাত্রা সূর্যের।
হুম।
অলমোস্ট হয়ে গেছে। ক্যামেরাটা কাছে, এই যে দেখেন দর্শক।